তুমি মোর হৃদয়েরই যাতনা, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর হৃদয়েরই কামনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর হৃদয়েরই কামনা। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কেন এই গানটা নিয়ে শুরু করলাম, আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির টন্ডিপ ভাই, স্বনামধন্য টন্ডিপ ভাই, যে তার বউকে বাজারে বিক্রি করে প্রায় একেবারে viral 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 face হয়ে গেছে ওয়াইটির মধ্যে, viral ফেস। এত ছেঁড়াবিটি হয়ে গেল বউকে বিক্রি করে ছেঁড়াবিটি, যে সমস্ত মহিলারা, সব ঘরের মেয়েরা ইন্টুকুলুকুলু করার জন্য ভাইয়ের সাথে একদম মানে কি বলবো, শয়নে স্বপনে জাগরণে সারাক্ষণ মহিলারা, মেয়েরা, কলেজ গার্ল, তারপরে কি মধ্যবয়সী মাঝবয়সী সব মেয়েরা টন্ডিপ ভাইয়ের গালে হাত দিয়ে শুধু স্বপ্ন দেখতে আসে গো বন্ধুরা, তোমরা জানো না। ওই জন্যই এই গানটা করলাম, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর হৃদয়েরই কামনা বাসনা যাতনা সর্ব কিছু, বুঝতে পারছো তো? আমাকে টন্ডিপ ভাই প্রথম থেকে আমি প্রথম থিকা কয়া যে বলতেছিলাম যে এই ছেলেটি হচ্ছে ধুরন্ধর বজ্জাত একটা ছেলে, ধুরন্ধর বদমাশ এবং ধুরন্ধর বজ্জাত একটা ছেলে, যেই ছেলে নিজের টাকা ইনকামের জন্য নিজের বাড়ির সমস্ত সম্পর্ককে বিক্রি করার মেন্টালিটি রাখে। যেমন মা, বাবা, ভাই, বোন, কোনো সম্পর্ক এর কাছে ম্যাটার করে না, কোনো সম্পর্ক এর কাছে ম্যাটার করে না। আজকের ডেটে সেটা কিন্তু পরিষ্কার। বারবার আমরা বলেছি যে চীনা ষড়যন্ত্রের শিকার, চীনা ষড়যন্ত্রের শিকার, চীনা ষড়যন্ত্রের শিকার। আজকের ডেটে প্রমাণিত চীনা ষড়যন্ত্রের শিকার। প্রথম দিন 14 তারিখে যখন যেই ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটা 14 তারিখে যখনই হয়েছিল তখনই কিন্তু এর গেম ছক সমস্ত কিছু কষা কমপ্লিট হয়ে গেছিল যে চীনাকে ও কি করে বাড়ির থেকে বের করবে। না হলে একটা মেয়ে শুধু চ্যাটিং করেছিল, সেই মেয়েটাকে ক্ষমা করা যায় নাই। অথচ দেখুন আজকে চীনাকে বাড়ির থেকে বের করে দিয়ে একাধিক সম্পর্কে লিপ্ত হয়েছে এই ছেলেটি। আর এখানে ক্যামেরার সামনে এসে ক্যামেরা খুলে কি বউকে শুধু নোংরা নোংরা ছি ছি নোংরা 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 করে করে মানুষকে একেবারে মানে সৎ সৎ মানুষের তকমা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিল। আমাদের সমাজে না এরকম বহু নারী এবং পুরুষ আছে, বলে কি বলে, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। হ্যাঁ, তো এ হচ্ছে সেই পুরুষের মধ্যে। সব করছি, ইন্টুকুলুকুলু করছি, চোষাচুষি করছি, চাটাচাটি করছি, সব করছি, কিন্তু যতক্ষণ ধরা না পড়ছে ততক্ষণ সতের ছাপ লাগিয়ে ঘুরছি ওয়াইটির মাঝখানে। আমার মতন সৎ কেউ নাই। দেখেছো আমি কেমন বাচ্চার পারভারিশ করছি, দেখেছো পারভারিশটা কি করে? সমস্ত কিছু মা বাবার ঘাড়ের ওপর চাপিয়ে। বাচ্চা স্কুলে ভর্তি হয়েছে, কে নিয়ে যায়? কে নিয়ে যায়? বাবা নিয়ে যায়। বাচ্চার স্কুলে কে বসে থাকে? বাবা বসে থাকে। বাচ্চাকে কে খাওয়ায়? মা খাওয়ায়। বাচ্চার খাবার তৈরি কে করে? মা করে। আমি কি করি? আমি কি করি সারাদিন? আমি শুধু টুরুং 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 টুরুং, হ্যালো, আচ্ছা জান তুমি কি করছো এখন? আচ্ছা ঠিক আছে, তুমি আজকে আজকে এইটা করেছো তো, আচ্ছা ঠিক আছে, আমাকে একটু ভিডিও কলিং এ দেখিও তুমি কি কি পড়েছো, কি কি খেয়েছো, কি কি করেছো। হ্যাঁ, কারণ স্বামী নাই, স্বামী নাই, একদম ফাঁকা মাঠ। স্বামী কোথায় থাকে? স্বামী বাইরে থাকে। ইন্টু কুলু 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 করার জন্য একদম পারফেক্ট। যখন খুশি ভিডিও কল করো, যখন খুশি টুরুং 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 করো। আর বাইরে কি করে ক্যামেরা খুলে আমি কি দুঃখে আছি, আমার বউ পরকীয়া করেছে, আমার সঙ্গে বেইমানি করেছে। দিদিরা তোমরা দেখো, সবাই এসে আমাকে রক্ষা করো দিদিরা, আমি কত দুঃখে আছি, আমি অনিশ্চয়তা দোলা চলে দোদুল্যমান হয়ে আছি, দোল দোল দোলুনি, দোল দোল দোলুনি করে দুলছি। কালকে থাম্বনেলের ছবিটা, ওহ বাবা, আমি তো ভাবছিলাম টন্ডিপ ভাইয়ের প্রাণটা এই বেরোতে বেরোতে আবার ঢুকে গেল আর কি। এইরকম এত হতাশাগ্রস্ত ছবি, ভিডিওর মধ্যে হতাশাগ্রস্ত ছবি দিয়েছে, কারণ লোককে বোঝাতে হবে আমাকে মেন্টাল টর্চার করা হচ্ছে। বন্ধুরা সবাই মিলে মেন্টাল টর্চার করছে। এতদিন বউকে বিক্রি করেছি, বউকে পুরো সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে ছেড়ে দিয়েছি হায়না শিয়ালদের কাছে, নিয়ে তোরা ছিঁড়ে ছিঁড়ে খা, রেভিনিউ ইনকাম কর, ছিঁড়ে ছিঁড়ে খা, রেভিনিউ ইনকাম কর। হ্যাঁ, আজকের ডেটে দাঁড়িয়ে সব দিদিদের ভণ্ড মুখোশ সব খুলে খুলে আসছে। যা করেছে বেশ করেছে। আজকের ডেটে দিদিদের বক্তব্য, যা করেছে বেশ করেছে। বউ চলে গেছে, কি করবে, কি করবে? হিংস্র বাঘ তো কি করবে? মাংসের স্বাদ পেলে হিংস্র বাঘ মাংস খাবে না, ছেড়ে দেবে, ছেড়ে দেবে। ও না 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 না, কেন ছাড়বে ভাই, কেন ছাড়বে? ইন্টু কুলু কুলু করার এত শখ, এত সৎ সাহস, হ্যাঁ, সেই কারণের জন্য গাড়ির ভেতরে ইন্টু কুলু কুলু করতে দ্বিধা হয় নাই।
একটা মেয়ের সঙ্গে ফোনের মাধ্যমে, চ্যাটিং এর মাধ্যমে দিনের পর দিন কথা বলে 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 গভীর থেকে গভীরতর সম্পর্ক করা হয়েছে। তারপরে বউকে বাড়ির থেকে বের করার প্ল্যানিং করা হচ্ছিল, খোঁজা হচ্ছিল কিভাবে বের করা যায়। যখন দেখা হয়েছে এই তো একটা সুযোগ পেয়েছি, নে ভাই ঘাত ধরে এটাকে বের কর বাড়ির থেকে, এই সুযোগ আর মিস করা যাবে না, কারণ এই সুযোগেই আমি আমার পরকীয়ার সম্পর্কগুলো সুন্দরভাবে করতে পারবো। হ্যাঁ, কারণ এক নারীতে আমার পোষায় না। এতদিন ওয়াইটির মাঝখানে প্রত্যেক সময় ক্যামেরা খুলে কি বলা হয়েছে, ওই মেয়েটির তো এক পুরুষে মন ভরে না, এক পুরুষে মন ভরে না। বন্ধুরা, আজকের ডেটে দেখা যাচ্ছে আমাদের টন্ডিপ ভাইয়ের এক নারীতে মন ভরে না, এক নারীতে মন ভরে না। তা টন্ডিপ ভাই রসটা ঠিক জায়গায় ঢালার সুযোগ পাও নাই, তাই না? রসটা ঠিক জায়গায় ঢালার সুযোগ পাও নাই। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, নইলে রস গড়িয়ে, নইলে রস গড়িয়ে গোড়া পচে হবে অকাল মরণ। খেজুর গাছে, হে খেজুর গাছে, আরে খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। তো হাড়িটা, রসের হাড়িটা ঠিক জায়গায়, রসের হাড়ির মধ্যে আমাদের টন্ডিপ ভাই রসটা ঠিক ঢালতে পারে নাই, সুযোগ পায় নাই। গাড়িতে ইন্টুকুলুকুলু করেছে, চাটাচাটি, চুমাচাটি, হ্যাঁ চোষাচুষি পর্যন্ত একেবারে ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ পর্যন্ত একদম মানে আমাদের কি বলে টন্ডিপ ভাই ছিল। তারপরে থার্ড স্টেজ পর্যন্ত আর সঞ্জীব ভাই পৌঁছাইতে পারে নাই টন্ডিপ ভাই। কারণ মেয়েটা টাইট একটা জিন্স পরে ঢুকছিল, যেইটার জন্য কিন্তু আমাকে টন্ডিপ ভাই শেষ কাজটা করতে পারে নাই। মানে ইচ্ছা ছিল ষোলো আনা, কিন্তু সারতে পারে নাই। তাহলে ভাবো একবার, হেই মানুষ আইসা এখানে কিসের বক্তব্য পেশ করছে? আমি সৎ, আমি সৎ, আমি আমার বাচ্চার জন্য সৎ। হ্যাঁ, অথচ কয়েকদিন আগে এই চীনার বিয়েটা অবৈধ বিয়ে প্রমাণ করার জন্য একটা কোর্টে কেস করেছে। তোমরা কালকে সুতপার ভিডিওতে শুনেছো যে একটা কেস করা হয়েছে, যে ও একটা কেস করেছে যে ওর বিয়েটা অবৈধ বিয়ে। আজকে যে এই যে সুতপা সকালের ভিডিওটাতে বলেছে যে ও নিজে মুখে বলছে ওই মহিলাটাকে যে আমাকে চাপ দিও না, আমি চারিপাশ দিয়ে আমাকে পুরো উকিল, আইন আদালত, কোর্ট কেস ফেসে আমাকে চারিপাশ দিয়ে জর্জরিত করে রেখেছে গো সোনা।
আমাকে আর আঘাত দিও না, আমাকে আর চাপ দিও না বাবা, চাপ দিও না, কারণ আমি আর চাপ নিতে পারছি না। আমার উকিলরা আমাকে ঝুলাচ্ছে, টাকার পরে টাকা খেয়ে রেখে দিয়েছে, আমার উকিলরা আমাকে ঝুলাচ্ছে। হ্যাঁ, আর ক্যামেরার সামনে এসে নো টেনশন, নো টেনশন দিদিরা, নো টেনশন, একদম সব কিছু ঠিকঠাক আছে, একদম টেনশন করবে না দিদি, টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা, একদম টেনশন করবে না, কারণ আমরা কিন্তু ভাই বিন্দাস আছি। ছেলে আমার কাছেই আসছে, হয়ে কি বলে রাম শ্যাম যদু মধু অনু পনু চনু যাকে খুশি নিয়ে আসো, ছেলে আমার, ছেলে আমার কাছে আসছে। কিন্তু এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন বসে গেল কি, যদি বিয়েটাই অবৈধ হয় তাহলে সন্তানও অবৈধ, তাহলে অবৈধ সন্তানের বাবা কি করে সেই সন্তান দাবি করতে পারে যেই সন্তানের মাকে সে বৈধতা দেয় না, যেই বিয়েটার কোনো বৈধতা নেই? বাবা বলছে যে এই বিয়েটা হচ্ছে অবৈধ বিয়ে। আমি কালকে সুতপার ভিডিও দেখে যেটা বুঝলাম যে বাবা বলছে এটা অবৈধ বিয়ে, তাহলে অবৈধ যদি বিয়ে হয় তাহলে সন্তানও অবৈধ, তাহলে অবৈধ সন্তানের মাতৃত্ব পাওয়ার অধিকার একমাত্র কার রয়েছে? মায়ের রয়েছে। তাছাড়াও মায়ের অধিকার সর্বাগ্রে। কোনো জায়গায় ভারতীয় সংবিধানে এমন কোনো কথা লেখা নেই যে মা তার বাচ্চার কাছ থেকে মাকে কেউ আলাদা করতে পারবে। বাচ্চাকে মাতৃহারা করার অধিকার সংবিধান কাউকে দেয় নাই। আর এই যে ওয়াইটির মধ্যে হ্যাঁ যতগুলো চেঁচিয়ে বেড়াচ্ছে, বাচ্চা বাবার কাছেই থাকবে, বাচ্চা বাবার কাছে থাকবে, মা কি শিক্ষা দেবে, মা কি শিক্ষা দেবে, মা তো লুডো খেলে সারাদিন, এই put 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 ছক্কা। এখন দিদিদের মুখে জোড়া পায়ে লাথি দিয়ে ভাই বুঝিয়ে দিয়েছে, ভাই শুধু মা লুডো খেলে না, ভাই লুডো খেলে, কাবাডি খেলে, ছোঁয়াছুঁয়ি খেলে, এই ছো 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 ছো, এই আমি ছিলাম এই চোখা, এই আমি ছিলাম দাপা, মানে ছোঁয়াছুঁয়িও ভাই খেলে, কাবাডি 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 ভাইও খেলে, শুধু মা খেলে না। ক্যাথার উপর ক্যাথা খেতি শুধু মা করে না, শুধু মা করে না, বাবা গাড়ির মধ্যে বসে কাঁথার উপরে ক্যাথা কেথি চালায়। সেই সময় আজকের ডেটে সব ভণ্ডদের মুখোশ মুখোশ আজকে ভাইরে উলঙ্গ ভাই ওয়াইটির মাঝখানে জামা কাপড় খুলে উলঙ্গ হয়ে গেছে, ভাইকে সব ঢাকার জন্য চারিপাশ থেকে দিদিরা ছোটাছুটি করছে। হ্যাঁ, কে ভাইকে হ্যাঁ এইটা পড়াবে, কে ভাইকে জামা দেবে, কে ভাইকে মোজা দেবে, কে ভাইকে প্যান্ট দেবে, কে ভাইকে আন্ডারওয়্যার দেবে, সব দিয়ে ভাইকে ঢাকার চেষ্টা হচ্ছে। কিন্তু যতই ঢাকো ভাই, আস্তে আস্তে ভাইয়ের মুখোশ সুন্দর করে খুলে চলে এসছে ভিউয়ার্সদের কাছে।
আজকে আমরা বারবার বলেছি চীনাকে ষড়যন্ত্রের শিকার, কেন চীনার সাথে ও কোনো দিনও সংসার করতে চায়নি, চীনার প্রতি ওর কোনো ভালোবাসা ছিল না, যেই কারণের জন্য আজকে মেয়েটা এরকম ভুল একটা স্টেপে পা দিয়েছিল। একটু ভালোবাসা, একটা অল্প বয়সী মেয়ে, ভাবুন ভিউয়ার্স ভাবুন, একটি 22-23 বছরের মেয়ে তার স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য হাহাকার করেছে, সেই জায়গায় একটা পুরুষের সঙ্গে একটু সহানুভূতি, একটু ভালো লাগার কথা সে ফোনের মধ্যে শেয়ার করেছে, সেটাকে বেচে এই জানোয়ার পুরো সোশ্যাল মিডিয়াতে উলঙ্গ করে তার বউকে বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, যে ওই মেয়েটাকে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট ছবি লাগিয়ে থাম্বনেলে সাটিয়েছে, তার প্রমোশন করেছে, তার চ্যানেলের প্রমোশন করেছে। কত বড় জানোয়ার পুরুষ মানুষ, একবার ভাবুন, একবার ভাবুন। আর তার পেছনে আজকে এইরকম বেলেলাপানা চালিয়ে গেছে একটার পর একটা মেয়ের সাথে, একটি মেয়ে নয়, একাধিক একাধিক মেয়ের সঙ্গে এই নোংরামি ও করে গেছে, দিনের পর দিন নোংরামি করে গেছে, হ্যাঁ করে গেছে। আর বউকে, মানে বউকে বের করার জন্য এইটা ছিল ওর কাছে মোক্ষম অস্ত্র, মোক্ষম অস্ত্র। আজকে চীনা কতটা মানে বোকা ভাবতে পারেন আপনারা, যে বাড়ির থেকে ও ব্যাংকের বই নিয়ে বেরিয়েছে, সেই ব্যাংকের বইতে এক পয়সা টাকা নেই, এক পয়সা টাকা নেই। চীনা সোশ্যাল মিডিয়ায় এসে বলেছিল আমি 2 টাকা নিয়ে, আমার একটা ভিখারির কাছে 2 টাকা থাকে, আমার কাছেও 2 টাকা নেই। দিদিরা কি বলছেন, দিদিরা কি বলছেন, 2 টাকা, ও তো 5 লাখ টাকা নিয়ে বেরিয়েছিল, মানে বইটা নিয়ে বেরিয়েছিল, যেই বইতে কোনো টাকা নেই, অথচ সেই বইতে 5 লাখ টাকা যেহেতু ছিল, চীনা 5 লাখ টাকা নিয়ে বেরিয়েছে। ভাবুন, 5 লাখ টাকা চুরির অপবাদ মেয়েটাকে দেওয়া হয়েছে, সোনার গয়না চুরির অপবাদ মেয়েটাকে দেওয়া হয়েছে, যেখানে মেয়েটা দেখিয়েছে হাতে একটা শাখা বাঁধানো, একটা গলার চেন পরা ছিল, সেটা পরে নিয়ে শুধু সে বেরিয়েছে। আর আজকের ডেটে দিদিদের দেখুন, দিদিদের দেখুন, মহিলারা মহিলাদের যে কত বড় সর্বনাশ করে, আর মহিলারাই যে মহিলাদের সর্বনাশের একমাত্র পথ, আজকের ডেটে ওয়াইটি খুললে সেটা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। একটা নগ্ন পুরুষকে ঢাকার জন্য হ্যাঁ কি করছে, শত শত মহিলারা গিয়ে দাঁড়িয়ে পড়েছে একটা নগ্ন পুরুষকে ঢাকার জন্য। আর যেই মেয়েটা একটা সামান্য ভুল করেছে, যেই ভুলটাকে ভালোবাসা দিয়ে স্নেহ দিয়ে পাশে বসিয়ে রেখে তাকে ক্ষমা করা যেত, সেই মেয়েটাকে ক্ষমা করা হয়নি। হাতে পায়ে ধরে গিরগিরিয়েছে মেয়েটা, তার মা পর্যন্ত জামাইয়ের পায়ে ধরে ক্ষমা চেয়েছে, তারপরেও মেয়েটাকে সহানুভূতি দেখানো হয়নি, তারপরেও মেয়েটাকে সহানুভূতি দেখানো হয়নি। মেয়েটার ইনকাম বন্ধ করার জন্য মেয়েটা দু দুটো চ্যানেল পরিশ্রম করে যেই চ্যানেল দাঁড় করিয়ে এই জানোয়ারটার হাতে দিয়ে গেছে, সেই চ্যানেলগুলো ভোগ করার পরেও ও নিজের ভিডিও, নিজের ক্লিপ, নিজের ছবি ভিডিও রিলসে একটা দেওয়াতে সঙ্গে সঙ্গে মেয়েটার ইনকামের রাস্তা বন্ধ করার জন্য দু দুটো স্ট্রাইক দিয়ে দিয়েছে। কত হিংস্র, কত জানোয়ার টাইপের মেন্টালিটি ভাবুন। আজকে চীনা কিন্তু এই ধরনের কাজ করেনি। আজকে চীনা প্রত্যেকটা দিন নিজের ব্লগিং এর মধ্যে মনোনিবেশ করেছে, ব্লগিং দেখিয়েছে, যা পেরেছে তাই দেখিয়েছে, মানুষ তাই ভালোবেসে দেখেছে, তাই ভালোবেসে দেখেছে। আজকে মেয়েটাকে এই 8 থেকে 9 মাস হায়নাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, রক্তাক্ত করেছে প্রতি মুহূর্তে মেয়েটাকে, প্রতি মুহূর্তে মেয়েটাকে রক্তাক্ত করে ছিঁড়ে ছিঁড়ে মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। মেয়েটা একটা উফ করার পর্যন্ত ক্যামেরার সামনে এসে তার অধিকার ছিল না, এক ফোঁটা চোখের জল ফেলে বলার অধিকার ছিল না, আমার যন্ত্রণা হচ্ছে, আমার যন্ত্রণা হচ্ছে, তোমরা বন্ধ করো, বলার অধিকার ছিল না। একটা দিন যদি তার যন্ত্রণা দেখিয়েছে, পরের দিন শত শত জুতোর বাড়ি তার গালে, মুখে, চোখে, পিঠে সর্ব জায়গায় পড়েছে। আর আজকে তার স্বামীর অবস্থা দেখুন, যে সৎ হয়ে ঘুরে বেড়াচ্ছে, ওয়াইটিতে সততার প্রতিমূর্তি সেজে ঘুরে বেড়াচ্ছে, তার আজকে দেখুন, তার কার্তুজ দেখুন কিভাবে বেরোচ্ছে। আচ্ছা বন্ধুরা বলো তো, একটা মেয়ে কখন একটা বিবাহিত পুরুষকে চাপ দিতে পারে? তার সঙ্গে কি রকম রিলেশন থাকলে সেই মেয়েটা চাপ দিতে পারে ওকে? হ্যাঁ, তোমাদের মনে হয় যে 2 দিনের আলাপ, ও যেটা বলছে 2 দিন দেখা করতে গেছিল, মাত্র 2 দিনের দেখাতে একটা মহিলা কখনো এই পুরুষটাকে চাপ দিতে পারে? কিরকম চাপ দিচ্ছে? তার সঙ্গে ইন্টিমেট রিলেশন না থাকলে সেই মেয়েটি কখনো ওকে চাপ দিতে পারে? এবং সে রিকোয়েস্ট করছে, বলছে আমি চতুর্দিক দিয়ে হ্যাঁ বেড়াজালে আটকে পড়েছি, কোর্ট কোর্ট কামারি কেস, হ্যাঁ উকিলদের দ্বারা, উকিলও আমাকে ঠকাচ্ছে, আমার চারিপাশে আমি মানে টাকা পয়সা নিয়ে একেবারে নাজেহাল অবস্থা, তুমি আমাকে আর চাপ দিও না। তোমরা শুনেছো নিশ্চয়ই রেকর্ডিংটা, নিশ্চয়ই শুনেছো। হ্যাঁ, তা কতটা নোংরা পুরুষ আজকে তোমরা দেখো, দেখো কতটা নোংরা পুরুষ। এবং প্রথম থেকে আমি বলেছি যে এই ছেলেটা চীনা হচ্ছে ষড়যন্ত্রের শিকার। চীনাকে ওই রকম ভাবে যখন চীনা একটা দুটো চ্যাট করছিল দিনের পর দিন, ভাবুন ওর ল্যাপটপের সঙ্গে চীনার হোয়াটসঅ্যাপটা লিঙ্ক করা ছিল। চীনা হোয়াটসঅ্যাপে কি করতো না করতো ল্যাপটপে বসে বসে দেখতো, আর ও কি করতো ল্যাপটপ থেকে ওই চীনাকে কি করতো মেসেজ করতো। কারণ আমরা শুনেছি যে যেই মেসেজগুলো চীনার পর্যন্ত গেছে সেই মেসেজগুলো কি করেছে, ও করেছে, ও করেছে, এবং সেখানে চীনাকে বদনাম করার জন্য এইগুলো করেছে, এবং সেই সব চ্যাটিংগুলো লোকের মাঝখানে এনে ফেলেছে, এখানে খুলে দিলাম, ওখানে চেটে দিলাম, ওখানে এই করে দিলাম। ভাবুন একবার যে কতটা নিকৃষ্ট মেন্টালিটি হলে এই ধরনের কাজ একজন পুরুষ তার স্ত্রী সম্বন্ধে করতে পারে, কতটা ঠান্ডা ব্রেনের ক্রিমিনাল মাইন্ড হলে এই রকম ভাবে গেম খেলতে পারে।
যেই দেখেছে মেয়েটা একটা ভুল পথে, একটা একটুখানি যখনই দেখেছে মেসেজ করা স্টার্ট করেছে, তখনই মেয়েটাকে কিন্তু ও বন্ধ করে দিতে পারতো, কিন্তু ও সেটা করেনি, ও সেটা করেনি। দিনের পর দিন, দিনের পর দিন স্বামী স্ত্রীর মাঝখানে মাকে শুইয়েছে, কারণ যাতে স্ত্রী কখনো ওর সঙ্গে ইন্টিমেট হতে না পারে, কারণ ইন্টিমেট হওয়ার মেন্টালিটি ওর ছিল না। ও অন্য পুরুষ মহিলাতে আসক্ত। অনেক পুরুষ আছে না, দেখবেন ঘরের বউ ভাল লাগে না, পরের বউটা খুব ভালো লাগে। পরের বউ সুন্দর, পরের বউকে বউয়ের সবকিছু সুন্দর, হাঁটা সুন্দর, হাসি সুন্দর, হ্যাঁ, কথা বলার স্টাইল সুন্দর। এ হচ্ছে সেই ধরনের পুরুষ মানুষ, যাতে নিজের স্ত্রী সান্নিধ্যে আসতে না পারে, মাকে ওখানে শিখণ্ডীর মতন মাকে এনে মাঝখানে শুইয়ে দিয়েছে। কি কারণ? না, আমাদের এসিটা একটা রুমে, মা গরমে কষ্ট পায়, তাই মাকে এনে শুইয়েছি যাতে বউ ক্লোজ না হতে পারে। আর ওইদিকে এখন কি করছে, এখন গরমে আমাদের টন্ডি ভাই কি করছে, ছেলেকে আর মাকে এসি ঘরে রেখে ওপরের ঘরে টুরুং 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 টুরুং, এই টুরুং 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 করে সারা রাত ভিডিও কল, সারা রাত চ্যাট, হোয়াটসঅ্যাপ চ্যাট, হ্যাঁ সব কিছু হচ্ছে, সব কিছু হচ্ছে। এখন আর গরম লাগছে না আমাদের টন্ডিপ ভাইয়ের, এখন আর গরম লাগছে না। চীনা থাকতে এত গরম লাগতো, মাকে এনে মাঝখানে শোয়াতে হতো যাতে চীনা ক্লোজ না হতে পারে। তাহলে বুঝতে পেরেছেন চীনার প্রতি এর কতটা ভালোবাসা ছিল। আর যে ভণ্ডামিগুলো এই যে ক্যামেরা খুলে করেছে, তোমাকে কি আমি কোনোদিনও ভালোবাসিনি? তুমি কি আমার ভালোবাসা কোনোদিনও অনুভব করনি সোনা? হ্যাঁ, কোনোদিন অনুভব করনি? তুমি কি, আমি তোমাকে I love you বলতে পারিনি, তোমাকে গোলাপ দিতে পারিনি, তোমাকে সুন্দর লাগছে বলতে পারিনি বলে কি আমার কোনো ফিলিংস তুমি অনুভব করনি? হ্যাঁ, এই নাটকগুলো বাচ্চাটার মনেও সাড়া দিয়েছে, বাচ্চাটাও তোমাকে আমাকে চাইছে, তোমাকে আমাকে চাইছে সোনা। হ্যাঁ, এই নাটকগুলো জাস্ট I wash ছিল, ভিউয়ার্সদেরকে বোকা বানানোর জন্য জাস্ট I wash ছিল। আজকের ডেটে আমার মনে হয় অনেক মানুষের চোখ খুলেছে, অনেক মানুষের চোখ খুলেছে যারা এতদিন জাস্টিস ফর এই ছেলেটার নাম নিয়ে চিৎকার করে মরছিল, আজকের ডেটে বুঝতে পারছে যে তারা কার সঙ্গ দিয়েছে, কত বড় জঘন্য, কত বড় নোংরা মেন্টালিটির একটা ছেলে যে পেছন থেকে এইভাবে তার স্ত্রীকে সামনে শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে গুটি হিসাবে ইনকামের একটা পথ বের করেছে, তার স্ত্রী এবং তার বাচ্চাকে নিয়ে ইনকামের পথ বিক্রি করে, মানে বিক্রি করে বাজারে নিজের পথটা স্মুথ করেছে, ইনকামের রাস্তা সুন্দর করেছে, নিজের ফেস ভ্যালু বাড়িয়েছে। আর এখানে এসে আমি সৎ, আমি সৎ, আমার সঙ্গে অন্যায় হয়েছে, আমার সঙ্গে বিট্রে করেছে, আমাকে ঠকিয়েছে, তোমরা আমাকে বাঁচাও, দিদিরা আমাকে দেখো, আমাকে উপলব্ধি করো, আমার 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 সমস্ত কিছু তোমরা দেখো, আমার মতন সুবোধ বালক আর হয় না।
আজকের ডেটে? আশা করি আপনারা সবটাই বুঝতে পারছেন। তো কাজেই আমি বলবো, ভণ্ড মুখোশগুলোকে দেখে বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না। আপনাদের ফিলিংস এইভাবে অপাত্রে দান করবেন না। এরা যে কতটা ভণ্ড, কতটা অসভ্য, জায়গা মতন আজকে আপনারা বুঝতে পারছেন যে চীনা 5 বছরের সংসার জীবন থেকে কেন মেয়েটা বেরিয়ে আসতে বাধ্য হয়েছে, কেন মেয়েটাকে কিভাবে বের করা হয়েছে বাড়ির থেকে, প্ল্যানিং প্লটিং করে কিভাবে মেয়েটাকে বের করা হয়েছে, আশা করি আজকে আপনারা বুঝতে পারছেন। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে।